আমাদের বয়স যত বাড়তে থাকে ধীরে ধীরে আমাদের চেহারায় বয়স্কের ছাপ পরিষ্কারভাবে পড়তে দেখা যায়। তাই বয়স বাড়ার সাথে সাথেই আমাদের ত্বকের এক্সট্রা কেয়ার করা উচিত। বয়স আমাদের 30 পেরোতে না পেরোতেই ত্বকের মধ্যে রিঙ্কল, ফাইন লাইন, পিগমেন্টেশন ও বিভিন্ন ধরনের ডার্ক স্পট ও ব্ল্যাক প্যাচেস দেখা দিতে শুরু করে। সেই সঙ্গে কারো কারো আবার স্কিন এতটা খারাপ হয়ে যায় যে চেহারা একেবারে ডাল, ড্রাই ও বেজান দেখায়। কিন্তু আজকের রেমেডিতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে কোকোনাট অয়েল অর্থাৎ নারকেল তেল আপনাদের চেহারায় কিভাবে লাগাবেন বা নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে আপনাদের ত্বকের সকল সমস্যা দূর করবে, স্কিনকে স্পটলেস বানাবে, লাইটেন করবে, স্কিনকে গ্লোয়িং বানাবে, সেই সঙ্গে এজিং শাইনকে দূর করে স্কিনকে রেডিয়েন্ট, শাইনি ও রিঙ্কল ফ্রি করে তুলবে। আপনারা রোজ রাতে এটি লাগিয়ে ঘুমিয়ে যাবেন, সকালে উঠে আপনার ত্বক এতটা শাইন করবে, এতটা সফট হয়ে যাবে যে আপনি নিজেই বলবেন যে এই রেমেডিটি আপনি এর আগে কেন ইউজ করেননি। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে, কিভাবে লাগাতে হবে, কতক্ষণ রাখতে হবে বিস্তারিতভাবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Beauty and Kitchen Tips with Tina. আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আমার আজকের রেমেডির প্রধান অর্থাৎ মেন ইনগ্রিডিয়েন্টস হলো কোকোনাট অয়েল অর্থাৎ নারকেল তেল। তাই অ্যাট ফার্স্ট এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে অবশ্যই প্রথমে নিতে হবে কোকোনাট অয়েল বা নারকেল তেল। এখানে আমি প্যারাসুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো ব্র্যান্ডের কোকোনাট অয়েল নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলও ইউজ করতে পারেন। নারকেল তেল সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে যা আমাদের স্কিনকে প্রোটেক্ট করে, স্কিনকে সফট ও সাপল বানায়। সেই সঙ্গে যে কোনো ধরনের স্কিন ইরিটেশন, ফুসকুড়ি, চুলকানি ভালো করে, স্কিনকে ফর্সা ও গ্লোয়িং বানায়। আর এই নারকেল তেল দিয়ে যদি নিয়মিত ত্বক মাসাজ করা যায় তাহলে আমাদের স্কিনের রিঙ্কল ও ফাইন লাইন দূরে চলে যায়, ত্বক 20 বছরের মতোই টান টান দেখায়, আপনার অরিজিনাল বয়স যতই হোক না কেন। এখানে আমাদেরকে একটি বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ নারকেল তেল। তারপর আমাদেরকে একটি লেবু নিয়ে সেটিকে কেটে নিতে হবে ও যেহেতু এখানে আমি 1 চা চামচ নারকেল তেল নিয়েছি তাই এর মধ্যে হাফ চা চামচ লেবুর রস অ্যাড করতে হবে। লেবুতে ভরপুর মাত্রায় ভিটামিন সি পাওয়া যায় যা আমাদের স্কিনকে ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজও থাকে যা আমাদের স্কিনকে ন্যাচারালভাবে ব্লিচ করে ত্বকের দাগ ছোপকে দূর করে ও ত্বককে উজ্জ্বল ফর্সা বানায়। তবে যদি আপনাদের ত্বকে লেবুর রস শ্যুট না করে, ত্বকের র্যাশ বেরিয়ে যায়, তাহলে এটি দেওয়ার দরকার নেই। কিন্তু যদি লেবু শ্যুট করে তাহলে অবশ্যই অ্যাড করবেন।
নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ মধু। মধু আমাদের ত্বককে ফর্সা বানাতে, দাগ ছোপকে তুলে ফেলতে সাহায্য করে। মধু আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে। সেই সঙ্গে যদি মধু দিয়ে ত্বকে নিয়মিত মাসাজ করা যায় তাহলে আমাদের ত্বক ইয়ং ও ইউথফুল থাকে, কেননা মধু আমাদের ত্বক থেকে রিঙ্কেল ও ফাইন লাইনকে দূর করে স্কিনকে টান টান করে তোলে। এবার এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে এই জেল। আর এই জেলটি আমি ঘরেই বানিয়েছি, সেটি কিভাবে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য আমি একটি সসপ্যানের মধ্যে 4 চা চামচ ফ্ল্যাক্সিড অর্থাৎ তিসি বীজ নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দুটো সবুজ রঙের এলাচ অর্থাৎ ছোট এলাচ নিয়ে সেগুলিকে ফাটিয়ে খোসা সহই বীজগুলিকে এই তিসি বীজের মধ্যে দিয়ে দিতে হবে। আর তারপর 2 কাপ পানি দিয়ে এটিকে চুলায় ফুটতে দিতে হবে। তিসি বীজ আমাদের চুল ও ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের চুলে ব্যবহার করলে চুলকে গোড়া থেকে মজবুত সিল্কি সাইনি বানায়। আর যদি স্কিনে এটি ব্যবহার করা হয় তাহলে এটির মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টি এজিং গুণ থাকার কারণে এটি আমাদের ত্বক থেকে রিঙ্কল ও ফাইন লাইনকে দূরে সরায়, ত্বককে হেলদি, গ্লোয়িং, রেডিয়েন্ট ও স্পটলেস করে তোলে। এটি যদি আপনারা আপনাদের ত্বকে নিয়মিত লাগাতে পারেন তাহলে বলিরেখা কম করবে, ত্বকে বয়স্কের ছাপকে পড়তে দেবে না, ত্বকের যৌবনকে ধরে রাখতে সাহায্য করবে। আর এর মধ্যে এলাচ যোগ করেছি, কেননা এলাচের মধ্যে স্কিন হোয়াইটনিং প্রপার্টিজ থাকে যা আমাদের স্কিনকে ফেয়ার ও ব্রাইট বানায়। আমাদেরকে মোটামুটি 5 মিনিট মতো এই দুটি জিনিসকে ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট ফোটানোর পরে আপনারা দেখতে পাবেন এই পানিটি গাঢ় হয়ে এসেছে, অর্থাৎ এটি জেলে পরিণত হয়েছে। তারপর এটি সামান্য ঠান্ডা করে একটি সুতি কাপড় বা নেট কাপড়ের সাহায্যে ছেঁকে জেল বের করে নিতে হবে। এটি ছাঁকনার সাহায্যে ছাঁকা যাবে না, ছাঁকনার সাহায্যে ছেঁকে আপনারা জেল বের করে নিতে পারবেন না। আর আপনাদেরকে এখানে সামান্য পরিমাণেই ঠান্ডা করে নিতে হবে, তারপর ছেঁকে নিতে হবে। যদি এটি একেবারেই ঠান্ডা হয়ে যায় তাহলে জেলটি জমে যাবে, ফলে আপনারা ছেঁকে নিতে পারবেন না। ভালোভাবে ছেঁকে যখন তিসি জেলটি বের হয়ে যাবে তখন একটি এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে দিতে হবে, যাতে পরবর্তীতে খুব সহজেই জেলটা চুল ও স্কিনের যত্নে ইউজ করা যায়। এই দেখুন আমি জেলটি বের করে নিয়েছি। এবার এ থেকে 1 চা চামচ জেল এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এগুলিকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা নতুন কোনো রেমেডি লাগানোর আগে অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নেবেন, কেননা সবার স্কিন এক ধরনের হয় না আর সবার স্কিনে সব কিছু স্যুটও করে না।
সবগুলি উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটি মুখে লাগানোর জন্য একদমই রেডি হয়ে গিয়েছে। চলুন এবার আপনাদেরকে বলে দিই এটি আপনাদের ত্বকে কিভাবে লাগাতে হবে। সব আগে বলে দিই, এটি আপনাদেরকে রাতের বেলাতেই লাগাতে হবে, এটি দিনে লাগানো যাবে না। রাতে আপনারা ঘুমোতে যাওয়ার মোটামুটি 1 ঘন্টা আগে আপনাদের ত্বককে প্রথমে ভালোভাবে ক্লিন করে নেবেন যে কোনো ফেস ওয়াশ বা ক্লিনজারের সাহায্যে। তারপর এই সলিউশনটিকে মুখের ত্বকে ভালোভাবে লাগিয়ে নেবেন। এটি আপনারা হাতে, পায়ে, এমনকি সারা শরীরে লাগিয়ে মাসাজ করে নিতে পারেন। এতে করে মুখের সাথে সাথে আপনাদের সারা শরীর হেলদি, গ্লোয়িং, ইয়ং ও ইউথফুল রাখতে ভীষণভাবে সাহায্য করবে। এটা নিয়মিত ব্যবহারে আপনাদের স্কিন শাইনি ও চকচকে হয়ে উঠবে। এটিকে ভালোভাবে লাগানোর পর সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে ধীরে ধীরে আপনাদেরকে মাসাজ করে নিতে হবে, যাতে এই রেমেডিটি ত্বকের প্রতিটি রোমকূপের মধ্যে ভালোভাবে অ্যাবসর্ব হয়ে যায়। আর এটি ত্বকের গভীরে প্রবেশ করে ত্বককে একদম ভেতর থেকে হেলদি রাখে, ত্বককে হাইড্রেট করে ও আপনাদের ত্বককে দ্বিগুণ গ্লোয়িং বানায়। এইভাবে 4 থেকে 5 মিনিট ভালোভাবে মাসাজ করে নিতে হবে। তারপর ত্বকের মধ্যে 30 থেকে 40 মিনিট লাগিয়ে রেখে দিতে হবে। তারপর একটি পাত্রের মধ্যে হালকা গরম পানি অর্থাৎ কুসুম গরম পানি নিয়ে তার মধ্যে একটি সুতি কাপড় বা টাওয়াল রুমাল এইভাবে চুবিয়ে অতিরিক্ত পানি চিপে ফেলে ত্বকের ওপরে এইভাবে রেখে ত্বককে ভাপ দিতে হবে। এর ফলে ত্বকের পোর্স খুলে যাবে ও ত্বকের মধ্যে খুব সহজেই এই রেমেডিটি প্রবেশ করবে। আপনাদেরকে এই প্রসেসটা 5 মিনিট মোটামুটি করে নিতে হবে। তারপর এই ভেজা রুমাল দিয়ে মুখের ত্বককে মুছে নিতে হবে, তাহলেই ত্বক থেকে এক্সট্রা অয়েল সরে যাবে। তারপর আপনাদেরকে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার লাগানোর কোনো দরকার নেই, কেবলমাত্র এই রেমেডিটি আপনাদেরকে রোজ রাতে লাগাতে হবে। তাহলেই আপনারা আপনাদের স্কিনকে টাচ করলেই আপনারা ফিল করতে পারবেন আপনাদের ত্বক অনেক বেশি স্মুথ, শাইনি ও মোলায়েম হয়ে উঠেছে। ত্বক একেবারেই বেবি সফট দেখাচ্ছে। তবে কোনো ক্রিম লাগানোর পরিবর্তে আপনারা অ্যালোভেরা জেল ও গোলাপ জল মিক্স করে লাগাতে পারেন। সবশেষে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে আমার ভিডিওগুলি খুব সহজে দেখতে পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করতে একদম ভুলবেন না। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।